প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের সকলকে আমাদের ইউটিউব চ্যানেল Help for Education-এ স্বাগত জানাই। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব নবম শ্রেণীর geography project বিষয় বদ্বীপ মডেল নির্মাণ। বদ্বীপ নিয়ে তোমাদের যদি কোনো প্রজেক্ট দিয়ে থাকে, তোমরা এই প্রকল্পটি সম্পূর্ণ লিখে আসতে পারো। আর কিভাবে করতে হবে, ফ্রন্ট পেজ কেমন করবে, কিভাবে টোটালটা লিখতে হবে, এই ভিডিওটি সম্পূর্ণ দেখো, তাহলে তোমরা বুঝে যাবে প্রজেক্টটি কিভাবে করতে হবে। দেখো, প্রথমত যে কোনো প্রজেক্ট করতে গেলে তার একটা ফ্রন্ট পেজ করতে হয়। ফ্রন্ট পেজটা কিন্তু খুব সুন্দর করে করবে। যেরকম আমি একটা ফ্রন্ট পেজ করে দিয়েছি, এই রকম তোমরা করে নেবে। দেখো, তুমি যে স্কুলে পড়ছো সেই স্কুলের একটা ছবি তুলবে। ছবি তুলে দেখো, ছবি তোলার পরে সেটাকে তোমরা এডিট করে বা কম্পিউটার থেকে যেভাবে ফোন, এখন ফোনে এত অ্যাপ রয়েছে, সেখান থেকেও তোমরা করে নিতে পারো। দেখো, স্কুলের নামটা লিখবে, প্রকল্প খাতা। এইবার তুমি আস্তে আস্তে নিজের নাম, ক্লাস, সাবজেক্ট এবং কোন বিষয়ে তুমি প্রকল্পটি করছো সেই বিষয়টি লিখে দেবে এবং টোটালটা সুন্দর করে ডিজাইন করলেই কিন্তু তোমার কমপ্লিট হয়ে যাবে এই ফ্রন্ট পেজটি। ওকে, দেখো ফ্রন্ট পেজটা এইভাবে কিন্তু ফ্রন্ট পেজটা তোমরা করে নেবে। এর পরবর্তী মূল প্রজেক্টের মধ্যে আমরা প্রবেশ করব। দেখো, আমাদের প্রজেক্টটি কি? নবম শ্রেণীর প্রকল্প বদ্বীপ মডেলের নির্মাণ। ওকে, আমরা বড় করে নিই যাতে লেখাগুলো তোমরা খুব ভালো বুঝতে পারো। প্রথমত ভূমিকা পয়েন্ট করবে। মূলত বিভিন্ন প্রাকৃতিক শক্তি সঞ্চয় কার্যের ফলে যে ভূমি সৃষ্টি হয় তাকে সঞ্চয়জাত সমভূমি বলে। বদ্বীপ সমভূমি হল সঞ্চয়জাত সমভূমির উদাহরণ। নদীবাহিত পলি, কাদা, নুড়ি, কাকর প্রভৃতি নদীর মোহনায় সঞ্চিত হয়ে মাত্রাহীন ব অক্ষরের ন্যায় সমভূমি সৃষ্টি হয়। যেমন গঙ্গা ব্রহ্মপুত্রের বদ্বীপ সমভূমি হল পৃথিবীর বৃহত্তম বদ্বীপ সমভূমি। ভূমিকাটা লেখা হয়ে গেলে এবার তোমরা প্রকল্পের উদ্দেশ্য পয়েন্ট করে নেবে। ওকে, দেখো এই যে প্রকল্পটি আমরা তৈরি করছি এর উদ্দেশ্য কি রয়েছে। দেখো, আমরা 1 2 করে 5টা পয়েন্ট আমরা এখানে উল্লেখ করেছি বা 5টা উদ্দেশ্য উল্লেখ করেছি। দেখো, প্রথমত হচ্ছে সমভূমি সম্পর্কে জ্ঞান লাভ করা, দ্বিতীয়ত বদ্বীপ সমভূমি দেখতে কেমন হয় তা জানা, তৃতীয়ত নদীর সঞ্চয় প্রক্রিয়া সম্পর্কে সঠিক ধারণা পাওয়া, চতুর্থ প্রকল্প রূপায়ণের মাধ্যমে শিক্ষার্থীদের মনের মধ্যে যে দক্ষতা গড়ে তোলা বা শিক্ষার্থীদের মধ্যে দক্ষতা গড়ে তোলা, পঞ্চম হচ্ছে পঠন পাঠনের যথার্থতা প্রকাশ পেয়েছে কিনা সেই সিদ্ধান্তে উপনীত হওয়া। এবার পয়েন্ট করবে পরিকল্পনা। ওকে, পরিকল্পনা পয়েন্ট করে নেব। দেখো, আমরা নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা শিক্ষকের নির্দেশ মতো 5টি দলে বিভক্ত হয়ে প্রয়োজনীয় উপকরণ সংগ্রহ করলাম ও কর্মপদ্ধতি সম্পর্কে জ্ঞান লাভ করার চেষ্টায় ব্রত হলাম। এখানটায় দেখো 5টা দল, তোমরা 10টা, যে যেরকম ইচ্ছা লিখতে পারো। ওকে, কারণ একটা স্কুলে কিন্তু অনেক ছাত্র থাকে, সেক্ষেত্রে কিন্তু যদি এক একটা দলে 5জন করে হও তাহলেও অনেক দল হয়ে যাবে। তোমরা এখানে 5টির জায়গায় তোমরা 5-এর ওপরেই লিখতে পারো। ওকে, এবার করবে কর্মপরিকল্পনা। দেখো, প্রথমে বিভক্ত দলগুলির মধ্যে একটি দল থার্মোকলের ওপর বদ্বীপের ছবি এঁকে ফেলবে এবং তারপর সেটিকে কেটে ফেলবে নির্দিষ্ট মাপ মতো। এরপর আরেকটি দল সেই কাটার অংশগুলি নিয়ে আঠার সহায়তায় সেগুলিকে আটকে ফেলবে। তারপরে আরেকটি দল সমস্ত বদ্বীপ অঞ্চলটিকে রঙের সাহায্যে চিহ্নিত করে বদ্বীপ মডেলটি প্রস্তুত করবে। ওকে, বা প্রস্তুত করে ফেলেছি। এইরকম তোমরা কি করলে যে থার্মোকল নিয়ে তোমরা একটা ছবি এঁকে কিভাবে কি করছো, এটা কিন্তু টোটাল কর্ম পরিকল্পনার মধ্যে। তুমি দেখা গেল তোমাকে যদি অন্য কোনো প্রজেক্টও দেয়, সেই প্রজেক্টে তুমি কি কি করছো সেই লেখাটা কিন্তু আসবে কর্ম পরিকল্পনার মধ্যে। এবার চলে যাব আমরা বিশ্লেষণে। দেখো, এই প্রকল্পটি তৈরির মাধ্যমে পৃথিবীর বৃহত্তম বদ্বীপ সমভূমির আকৃতি সম্পর্কে স্পষ্ট ধারণা লাভ করেছি। প্রকল্পটি থেকে নুড়ি, কাকর, বালি সঞ্চিত হয়ে মাত্রাহীন বদ্বীপ আকারে সৃষ্ট বদ্বীপ সমভূমিটি স্পষ্ট বোঝা যাচ্ছে এবং বদ্বীপ কিভাবে গঠিত হচ্ছে সেই সম্পর্কেও আমরা সুস্পষ্ট একটা ধারণা লাভ করেছি। এবার দেখো লাস্ট পয়েন্ট, সিদ্ধান্ত, লাস্ট নয়, সিদ্ধান্ত পয়েন্ট করবে। সিদ্ধান্ত, এই প্রকল্পটির রূপায়ণের মাধ্যমে জানতে পেরেছি নদীবাহিত পলি, বালি, কাদা, নুড়ি প্রভৃতি নদীর মোহনায় সঞ্চিত হয়ে বদ্বীপ সৃষ্টি করে। কারণ নদীর নিম্ন গতিতে নদীর বহন ক্ষমতা কমে যায়, তাই বয়ে আনা সব কিছুই জমে বদ্বীপ সৃষ্টি হয়। পরের পয়েন্ট করবে কৃতজ্ঞতা স্বীকার। দেখো, এই প্রকল্পটি রূপায়ণের জন্য আমি বিদ্যালয়ের ভূগোল বিভাগের ভারপ্রাপ্ত শিক্ষক শ্রী তপন মণ্ডল মহাশয়, এখানে সি বানানটা ভুল আছে, তারপর শয়ের ফর আর দীর্ঘই হবে, হ্যাঁ, শ্রী তপন মণ্ডল মহাশয়ের নিকট গভীরভাবে কৃতজ্ঞ। এখানটায় এই যে তপন মণ্ডল নামটি আমি লিখেছি, তোমাদের যে ভূগোলের শিক্ষক সেই শিক্ষকের নাম লিখবে। তোমরা যদি তো গার্লস স্কুল হয় তাহলে তোমাদের ম্যামের নাম লিখবে। ওকে, দেখো নিকট গভীরভাবে কৃতজ্ঞ শিক্ষক মহাশয় বা শিক্ষিকা মহাশয় এবং বন্ধু বান্ধবদের সহযোগিতা ছাড়া প্রকল্পটি সম্পন্ন করা সম্ভব হতো না। তাই আমরা প্রত্যেকের কাছেই কৃতজ্ঞ। এবার এই নিচটায় তুমি এখানে টিচারের বা শিক্ষকের সিগনেচার করার জন্য একটা জায়গা রেখে দেবে, ওকে? বা এটা যদি না বুঝতে পারো কিভাবে করবে, আমি ডেসক্রিপশনে একটা দেখিয়ে দিয়ে রাখবো, কারণ এই জায়গাটা আমার জায়গা হয়নি, কারণ ওইটুকের জন্য আরেকটা পেজ আমাকে ইউজ করতে হতো, আমি কিন্তু সেই জন্য পেজটা ইউজ করিনি, ওকে? তাহলে আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমাদের জন্য অনেক খেটে এই সমস্ত প্রজেক্ট তৈরি করছি, তোমরা অবশ্যই কমেন্ট করো এবং একটা লাইক দিয়ে যেও। তোমাদের এই কমেন্ট ও লাইক কিন্তু আমাদেরকে উৎসাহ দেয় আরও প্রজেক্টগুলো তৈরি করার জন্য। আবার দেখাবো তোমাদের সঙ্গে আরেকটি নতুন প্রজেক্ট ভিডিওর সঙ্গে।